হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও খুব ভালোই আছি। আর আমি যে দিনের এই ভিডিওটা শেয়ার করছি সেই দিন হলো রবিবার, আর আমার তাতানের বয়স তখন এই হচ্ছে সাত মাস। আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে এগারোটা। তো আমি তাতানকে খাওয়াতে নিয়েছি। আমার তাতানকে আমি এইভাবেই বালিশের ওপর উঁচু করে নিয়ে খাওয়াই, তার কারণ ওকে গল্প করে, খেলনা দেখিয়ে, গান শুনিয়ে আমাকে খাওয়াতে হয়। আর ও ও কোলের মধ্যে নিয়ে কখনোই খেতে চায় না, প্রচণ্ড কান্নাকাটি করে। আর কান্নাকাটি করাতে ওর বাড়ির লোক বলে, মানে ওর বাড়ির লোক বলতে ওর বাবা ঠাকুমা সবাই বলেছে যে ও যেইভাবে ভালো খায় কান্নাকাটি না করে তুমি সেইভাবেই ওকে খাওয়াও। তো আমি ওকে দেখি এইভাবে খেলনা মানে খেলার ছলে খেলনা দেখিয়ে গান শুনিয়ে যদি ওকে খাওয়াই তাহলে ও বেশ দিব্যি খেয়ে নেয়। তো আমি তার জন্য ওকে এইভাবে বালিশের ওপরে উঁচু করে নিয়েই খাওয়াই।
জল তাতান, জল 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 জল, ষাট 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 ষাট, জল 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 জল। ওই যে ওই যে দেখি, দেখা দেখি, দেখি, এই দেখো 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 এই দেখো তাতান, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ওই যে ওই যে কই যে, ওই যে বাবা, ওই যে ওই যে, কই তাতান?
এই তাতানের যখন পাঁচ মাস বয়স তখন থেকে কিন্তু তাতান বসতে পারে। আর ও যখন থেকেই ও বসতে পারে, মানে পাঁচ মাস থেকে, তখন থেকে আমি ওকে বসাতাম না। মানে ও যখন একটু ভালোভাবে বসা শিখেছে, এই ধরুন সাড়ে ছয় মাস, তখন থেকে আমি ওকে বসাই এরকম। আর ওকে বসিয়ে বসিয়ে খাওয়ানোর চেষ্টা করেছি, কিন্তু ও যেহেতু ঝিনুকে খায় তার জন্য ও বসে বসে খেতে পারতো না।
তো তাতানকে সকালের খাবার দাবার খাইয়ে আমি ওর ঠাকুর দাদার কাছে দিয়ে এসেছি। এবার দিয়ে এসেছে, ও দিয়ে এসে ওর জন্য হচ্ছে ফল রেডি করছি, মানে ওকে আমি আজকে সর মানে কমলা লেবুর রস খাওয়াবো। ওর জন্য কমলা লেবুর রস করার চেষ্টা করছি এটা দিয়ে, কিন্তু আমি এটা দিয়ে কমলা লেবুর রস করতে পারছি না।
কি
এই জুসারটা হয়তো মানে কীভাবে ইউজ করতে হয় সেটা আমি জানি না। আর রস করে তাতানকে আমি খাইয়েও দিয়েছি। এরপর আমি তাতানের জন্য যে দুপুরে ভাত খাবে সেই ভাতটা রেডি করে নেব। প্রথমেই বলে রাখি, আমি ওকে প্রথম প্রথম খিচুড়ি খাওয়াতাম না, ওকে প্লেন ডাল সেদ্ধ আর ভাত এই দুটো নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপর আমি ওকে খাওয়াতাম। তারপর ওর যখন হচ্ছে সাত মাস বয়স, মানে সাত মাস পার হয়ে গেছে, তারপর থেকে ওকে আমি খিচুড়ি খাওয়াতাম। আর মানে একটা হজমেরও তো ব্যাপার থাকে, তার জন্য এই পেস্ট করে নিয়ে আমি ওকে ওটা পাতলা করে নিয়ে ঝিনুকে করে ওকে খাইয়ে দিতাম। আর মানে যেহেতু পেস্ট হতো, ও ওটা খেয়ে নিত, মানে ও দানা দানা একদমই খেতে পারতো না, যেহেতু ঝিনুকে করে খেত তো গলায় আটকে যেত।
কই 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 পড়ে যাচ্ছিলে, পড়ে যাচ্ছিলে।
এইভাবে আমি ওকে দুপুরের খাওয়াটা খাওয়াতাম, মানে দুপুরে ওকে ভাত জল খাওয়াতাম।
কইলে আমার বাবাটা কই রে, কি হচ্ছিল বাবা, তুমি পড়ে যাচ্ছিলে?
আর এই যে তাতান মানে সবে এরকমভাবে বসতে শিখেছে তো একটু কাতমাত হয়ে যেত, একটু মাঝে মাঝে পড়েও যেত। এই সময়টা আমি অনেকটা সময় পেতাম, মানে হাত অনেকক্ষণ ফাঁকা থাকতো, কারণ আমি তাতানকে এইভাবে বসিয়ে রেখে খেলনা দিয়ে আমি অনেক কাজ করতে পারতাম।
কই রে আমার বাবাটা, কই রে?
কিন্তু এখন আমার কি হয়, মানে তাতান বড় হয়ে যাওয়ার পর, মানে ওর যখন এক বছর হয়ে যায় তখন আমি ওকে ফেলে রেখে কিছুই করতে পারতাম না।
ঠিক করে বসো, ঠিক করে বসো, বসো বসো বসো, হ্যাঁ বসো,
তার কারণ ও এটা সেটা মুখে দিয়ে দিত, প্রচণ্ড দৌড়োদৌড়ি করতো, ছোটাছুটি করতো।
ঠিক করে বসো বাবা, ঠিক করে বসবে না?
এতে কি হতো, আমার সারাক্ষণ ভয় লাগতো যে ও কোথাও পড়ে না যায়, এই কিছু খেয়ে না নেয়।
হ্যাঁ।
কিন্তু মানে ওর যখন সাত মাস ছিল আমি বেশ ফাঁকা সময় পেতাম অনেকটা। তো তাতানকে খাইয়ে দাইয়ে নিয়ে ওর বাবার কাছে দিয়ে দিয়েছি। এবার আমি স্নান টান করে নেব।
তাতান, তাতান, কালকে তোমার অন্নপ্রাশন, তাই তো?
স্নান টান করে নিয়ে আমি তাতানকে ঘুম পাড়িয়ে দেব।
আর আজকে তুমি কি করছো? আজকে কি করছো? বাইরের দিক দেখছো বসে বসে? বাইরের দিক ভোর দেখছো? আর ভর দুপুরবেলা টুপি কে পরে? ভর দুপুরে টুপি কে পরে? হ্যাঁ, রাতে খুব শরীর খারাপ হয়ে গেছিল তোমার, খুব ঠান্ডা, কাশি, নিঃশ্বাস নিতে পারছিলে না,
মারতে গিয়ে তো লেগেছে, তাই না?
তাই? আচ্ছা আচ্ছা, আসো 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 আসো। মার কোনো সাজগোজ নেই, নাইটি পরে মা, নাইটি পরে, তাই তো বাবা? না নাইটি পরে মা, এই যে চলো।
হ্যাঁ, তুমি কি করছো তাতান? তুমি কি করছো বাবা? তুমি বিস্কুট খাচ্ছো? ও কি বিস্কুট খাচ্ছো তুমি? কি বিস্কুট খাচ্ছো? দেখি তাতান কি বিস্কুট খায়। তাতান তুমি কি বিস্কুট খাচ্ছো বলো আমাকে।
তো তাতানকে এরপর ঘুম পাড়িয়ে দেবো। এবার ঘুম পাড়িয়ে নিয়ে আমরা দুজনে দুপুরের খাওয়াটা খেয়ে নেব। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে আজকে সন্ধ্যাবেলা হবে তাতানের কেক কাটা। হ্যাঁ, আজকে সন্ধ্যাবেলা তাতানকে আমরা কেক কাটাবো। মানে আজকে হলো তাতানের ছ মাস পূর্ণ হয়ে সাতে পড়েছে, মানে আজকে হচ্ছে একুশে এপ্রিল, তার জন্য আজকে তাতানের কেক কাটা হবে। তো আজকে তার ঠাকুমা আর ঠাকুর দাদার সাথে তাতান কেক কাটবে, আর আমরা তো সাথে থাকবোই।
ও তাতান তো এবার কেক খেতে পারবে, এটা সব থেকে বড় কথা। আচ্ছা, একটু মুখে ঠেকাতে তো পারবে। ও ও আচ্ছা আচ্ছা। এই যে ঠাম্মির কোলে তাতান কেক কাটবে এখন। এই যে ঠাকুর দাদাও চলে এলো। হ্যাঁ ব্যাস, এইবারে তিনজনে মিলে কেক কাটবে। তুমিও চলে যাও না, আমি ভিডিও করছি, ফোন দাও, আমি ছবিও তুলতে পারবো। দাও দাও দাও।
তো মাথাতেই ছিল না যে ক্যামেরা স্ট্যান্ড দাঁড় করিয়ে রেখেও তো ভিডিওটা করা যেত, তাহলে আমিও ওদের সাথে যোগ দিতে পারতাম। তো একদম মাথায় ছিল না, একদম ভুলে গিয়েছি। তো তার জন্যই আমি বাদ চলে গেছি। আর আর হচ্ছে আমি ভিডিও করছিলাম আর ওরা সকলে কেক কাটছিল তাতানের সাথে। তো তাতান আমার সকলের প্রিয় আমাদের। তো আমাদের এই বাড়ি আর ওই বাড়ি দুজনকে দু মানে দুই পরিবারই আমার তাতানকে প্রচণ্ড ভালোবাসে। তো এই ছিল ফ্রেন্ডস আজকে আমার ভিডিও। যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাদের ভালোবাসা দিও। তো এরপর আমি তাতানকে খাইয়ে দাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে দেবো। মানে ও তাতান বেশিক্ষণ জেগে থাকে না, এই সাড়ে আটটা নটা পর্যন্তই জেগে থাকে, তারপর তাতান ঘুমিয়ে পড়ে। তো এরপর আমি ওকে ঘুম পাড়িয়ে দেবো। ঘুম পাড়িয়ে দিয়ে রাতের খাবার দাবার করে টোরে নিয়ে আমরাও ঘুমিয়ে পড়বো। তো টাটা।